কিতাবটির নাম আছে কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি। আপনি এই কিতাবের সাথে চান্ডালা হাড্ডি, কাগজ কলম সব ফ্রি পাবেন। আর এই কিতাবটা আপনি আমার কাছ থেকে নেবেন, তাহলে ঠকবেন না। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমার দোকানের নাম হচ্ছে খান পাবলিকেশন। আপনারা আমার কাছ থেকে নেবেন, এই জন্য ঠকবেন না। আমি এই কিতাবের মূল মালিক, আমি অরিজিনাল আমি। আমার কাছে দাম আপনার বেশি হবে। আর আমার কাছে নিয়ে যারা ইউটিউবে যারা কিতাব নিয়ে বিক্রি করে তাদের কাছে নেওয়া যাবে না। পার্থক্যটা হচ্ছে তারা কপি করবে হুবহুব একরকম, মানে আসল টাকা আর জাল টাকা এইরকম, মানে আপনি বুঝবেন না। হুবহুব কপি করে বিক্রি করবে, অল্প টাকা দামে বিক্রি করবে, কিন্তু আপনি তাদের কাছে নিয়ে কোনো ফায়দা পাবেন না। আমার কাছে নিয়ে আপনার একটা লাভ হবে কি? আপনার লাভ হবে দুইটা। একটা লাভ হবে যে আপনি অরিজিনাল কিতাবটা আপনি পেয়ে গেছেন। আরেকটা লাভ হবে যে কিতাবটা বিভিন্ন ভাষা আছে, এটা আপনি অনেক সময় বুঝবেন না। আপনি যত বড় শিক্ষিত হন, বড় কবিরাজ হন না কেন, এটা অনেক ভাষা আছে আপনি বুঝবেন না। আমি বুঝবো। আমি কেন আমি বুঝবো? আমি কিতাবটা যেখান থেকে নিচ্ছি ওখানে মিশরীয় কিতাব, ওখানে আমাকে ওনারা পড়াইছে। আমি তাকে প্রশ্ন করছি এটা কী হবে, ওইটা কী হবে, এইভাবে ওরা আমাকে বুঝাইছে, পড়াইছে। এই কারণে আমি আপনাকে বলতে পারবো। তো কিতাব নেওয়ার পর যদি আপনি এমন কিছু ভাষা আছে, যেমন একজন ব্যক্তি বলতেছে, এখন ব্যক্তি আমার কাছে এই কিতাবটা নিয়ে সে বলতেছে যে বৃত্তির গাছ, বৃত্তি মানে দুই ব্যক্তি মানে ঝগড়া সৃষ্টি করবে, বৃত্তির গাছটা কি? আর ওই লোক বৃত্তি গাছটা বুঝতেছে না, মানে বৃত্তি গাছটা এটা আরবিতে অন্য লেখা, অন্য ভাষা আছে। তা সেরকম আমি ওনাকে এক দুপুর থেকে বুঝাইলাম, তারপরে গাছটার ছবি তুলে পাঠিয়ে দিলাম যে এইটা বৃত্তির গাছ, দেখেন আপনার এলাকা আছে কি না। সে বলছে হ্যাঁ এটা আছে। তাহলে দেখুন, এই যে আমি বিনা পয়সায় বিনা স্বার্থে যে আপনাকে এক দুপুর পরিশ্রম করে একটা গাছ সম্পর্কে বুঝাইলাম, আপনি কিছুই বুঝলেন না। আপনাকে ছবি তুলে পাঠাইলাম, এটা কে করবে ভাই, এটা কে করবে? অনেক মানুষ আছে কিতাব নেবে, আমাকে বলে হুজুর একটু ভিডিও কল দেন তো দেখি, আমি দেখাই না, আমি বিরক্ত বোধ মনে করি। কিন্তু যখন আপনি একটা কিতাব আমার কাছে নেবেন তখন আমি বিরক্ত বোধ মনে করি না। কেন করি না? যে আমি তো নিজে কবিরাজ, আমি নিজে কবিরাজ। এক কবিরাজ মানে অপেক্ষা করা কারোর জন্য, কেউ অপেক্ষা করা এটা কবর আযাবের থেকেও কঠিন।
হঠাৎ করে কবিরাজ যখন বসলো একটা কাজ করতে, যা কাজটা শুরু করব, এই ভাষাটা বুঝতেছি না, তখন সে ফোন দিল। ফোন দেওয়ার পর সে ফোন যদি রিসিভ না করি, আমি কথা না বলি, তাহলে তার দুশ্চিন্তা এমন হয়ে গেল যে আরে আমি এখন কী করবো, কোথায় যাব। যেমন মনে করুন আজকে 20 বছর আগে যে নক্ষত্র আছে, নক্ষত্র যে নক্ষত্র বিশাখা নক্ষত্র, তা আমি যখন নক্ষত্র দিয়ে কাজ করব, ওই নক্ষত্র দিয়ে কাজ করবো, কিন্তু নক্ষত্র লেখা আছে বিশাখা নক্ষত্র। আর বিশাখাটা কি? বিশাখা আমি কোনো বুঝতেছি না, মনে করেন বিশাখা কোনো গাছ নাকি নক্ষত্র কি, নক্ষত্র তো বোঝা। এইভাবে আমি কি করলাম, অনেক কবিরাজের কাছে গেলাম, কেউ বুঝলো না। তখন মনে করলাম যারা হিন্দি ভাষী, যারা বিহারি, তাদের কাছে যাই, তারাও বুঝলো না। পরে শেষ পর্যন্ত বুঝলাম যে না, এটা তো হিন্দুদের ভাষা মনে হয়, এটা হিন্দু কিছু পণ্ডিত আছে, তাদের কাছে গেলাম। ওরে সর্বনাশ, ওর মাথায় ও একজন যে মানে আমাদের যেমন হুজুর, ওদের কি যেন পণ্ডিত কয়, ওর মাথায় কিচ্ছু নাই। ও বলছে না আমি এগুলো কিছু বুঝি না, আমি শুধু পূজা করি আর দক্ষিণা নিয়ে চলে যাই। আর দেখেন আমাদের হুজুরের কাছে জিজ্ঞাসা করা হয় অনেক কিছু বলতে পারে, কিন্তু ও কিচ্ছু বলতে পারতেছে না। তারপরে কি করলাম, আমি একজন জিনকে ডাক দিলাম, দিয়ে বললাম যে আমাকে হেল্প করতে হবে, বিশাখা নক্ষত্রটা কি? তখন উনি বললো যে আপনি একটা পঞ্জিকা নেন। তখন পঞ্জিকা নিয়ে বলছে অমুক জায়গায় দেখেন আপনি। দেখলাম যে অমুক জায়গায় এই বিশাখা নক্ষত্র রাত 11টা 30 মিনিটে নক্ষত্রটা শুরু হবে, ওই সময়ের ভিতরে উলঙ্গ হয়ে আমি এই কাজটা করলে আমার কাজটা সফল হবে। তো ব্যাপারটা এরকম। দেখছেন কত দূর, একদিনে আমি এতগুলো জায়গা দৌড়াই নাই, আমার না হলে 2-3 মাস সময় লাগছে। কিন্তু আপনি কিতাব নেওয়ার পর এই ধরনের প্রশ্ন করলে আমি সাথে আপনাকে উত্তর দেবো, সাথে। এইটা তো লাভ ভাই আপনার। আর আমি বলবো না যে আমাকে টাকা পয়সা দেন, আমাকে দক্ষিণা দিতে হবে, আমাকে দক্ষিণা দিলে আমি নেই না, আমাকে লজ্জাবোধ মনে হয়। আপনি কিতাব নিচ্ছেন, আপনি আমার শিষ্য, মানে আপনি আমার সন্তান। যদি আপনি আমার থেকে বয়সে বড় হন, তাও আমি মনে করি যে আপনি আমার সন্তানের মতো। আমি কেন আপনার হাত পাতবো যে আমাকে 500 টাকা দেন, 1000 টাকা দেন? আরে হাত পাতা দূরে, মানে এমনিতেও আমাকে দে, আমি নেই না। বন্ধুগণ ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।